শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন সন্দেশ খালি টিভি, আর সন্দেশখালী টিভিতে আপনাকে স্বাগতম। আমি আরাফাত হোসাইন। আজকের দিনে এই মুহূর্তে যে প্রতিবেদনটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি খুবই তাৎপর্য, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ট্রেন্ডিং টপিকের মধ্যেই পড়ছে। আমরা দেখতে পাচ্ছি গতকাল সকাল থেকেই দিলীপ ঘোষ বাবুর কুকীর্তি ভিডিও ভাইরাল। দেখুন, বলুন তো কে এমন থাম্বনেল, এমন টাইটেলেই হেডলাইনে আমরা ইউটিউব, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে আমরা ব্যাপক পরিমাণে ঝড় এবং তোলপাড় চলছে দেখতে পাচ্ছি। মূলত একটা কথা বলি, আজকে দিলীপ ঘোষ বাবুর এই ভিডিওটি যেভাবে ভাইরাল করা হয়েছে, এটা কি দণ্ডনীয় কি অপরাধ, বা এটা কি মানে এই যে ভাইরাল করাটা কি ঠিক হয়েছে, এই নিয়ে কিন্তু নানান প্রশ্ন রয়ে গেছে। বাংলার মানুষের প্রশ্ন, বাঙালির প্রশ্ন রয়ে যায়। আর এখানে মূলত অনেক হেভিওয়েট এবং মোস্ট পপুলার যে সমস্ত ইউটিউব সাংবাদিক আছেন, তারা কিন্তু মূলত আপলোড করে এটাকে ভাইরাল করিয়ে দিয়েছে। অবশেষে আমরা জানতে পারলাম পশ্চিমবঙ্গের একজন সাংবাদিক আছেন, Bong News Live YouTube channel, নাম হচ্ছে Dipok bepari নামে পরিচিত। তিনি কিন্তু এই বিষয়টা একেবারেই স্পষ্ট করে দিয়েছেন, বা স্পষ্ট বললেই নয়, মূলত এই বিষয়টি তিনি তার মন্তব্য, তার নিজস্ব মত প্রকাশ করলেন। কি মত প্রকাশ করলেন সেটিও দেখানোর চেষ্টা করব, সরাসরি দেখতে।
দিলীপ ঘোষের একটি গোপন ভিডিও, একটা ঘনিষ্ঠ মুহূর্তে ভিডিও, যেটা ভাইরাল হয়েছে বলে সোশ্যাল মিডিয়া উত্তাল। বিশেষ করে আমি প্রথম দেখেছিলাম ওই আরামবাগ চিকেন নাকি Arambag Tv র শফিকুল ইসলাম এই ভিডিওটি প্রথম ফাঁস করে। তারপরে সোশ্যাল মিডিয়া জুড়ে এটা নিয়ে তোলপাড় শুরু হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে এই ভিডিওটা কে এবং কেন এটাকে ফাঁস করলো? আপনারা জানেন কিছুদিন ধরে বিজেপির মধ্যে ব্রাত্য হয়ে পড়েছেন Suvendu Adhikari, মানে দিলীপ ঘোষ। এই ব্রাত্য হয়ে যাওয়ার পেছনে অনেক ষড়যন্ত্র। দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে তুলে দুর্গাপুরে নিয়ে গিয়ে তাকে হারানো, দিলীপ ঘোষকে সভাপতির পদ থেকে সরিয়ে এক অঘোষিত বেদাত বাদশাহ হয়ে ওঠা Suvendu Adhikari, বিভিন্ন বড় বড় প্রোগ্রামে দিলীপ ঘোষকে না ডাকা, এরকম একটা চলছিল। তার মধ্যে গোদের উপরে বিস্ফোরা, সেটা হচ্ছে বিজেপির দালাল, শুভেন্দুর দালাল ইউটিউবাররা। সম্প্রতি তাদের সম্পর্কে দিলীপ ঘোষ খড়গপুরে একটি সভায় বক্তব্য রাখতে গিয়ে তাদেরকে কুকুরের সাথে বেজন্মা বিভিন্ন শব্দ প্রয়োগ করেছেন। তো সেই ইউটিউবাররা এবার হাত ধুয়ে পড়েছেন দিলীপ ঘোষের পেছনে এবং তারা এই ভিডিও নিয়ে এখন সোশ্যাল মিডিয়া গরম করে দিয়েছেন। অর্থাৎ দিলীপ ঘোষ নিয়ে যা বাজারে চলছে, আপনারা ভিডিওটা অনেকে দেখেছেন, আমার কাছে পুরো একদম মানে একটু হাই কোয়ালিটির ভিডিও রয়েছে, সেটা আপনাদের দেখাচ্ছি না। আপনাদের যেটা বাজারে চলছে ব্ল্যার একটা ভিডিও, সেই ভিডিওটা আপনারা অনেকে দেখেছেন, অনেকে পেয়েছেন। কিন্তু মুশকিলটা হচ্ছে এই যে ভিডিওটা নিয়ে কথাবার্তা হচ্ছে, এখানে ছবিতে কিন্তু পরিষ্কার দিলীপ ঘোষ এবং তার স্ত্রী আমাদের রিঙ্কু বৌদি, রিঙ্কু মজুমদার তো সম্প্রতি তাদের বিয়ে হয়েছে, সুখে ঘর করছেন। তার আচরণে, দিলীপ ঘোষের আচরণে, তার বক্তব্যে বারবার সঠিক তথ্য, সঠিক বক্তব্য যেটা বিজেপি হজম করতে পারছে না, এই ঘটনাগুলো সামনে এসেছে। কিন্তু এই ভিডিও এখনো পর্যন্ত যেটুকু আমার এইচডি কোয়ালিটি করে কিংবা কম্পিউটার ভালো করে চেক করে দেখে মনে হয়েছে যে এই ভিডিওটা কিন্তু বিজেপির যে সল্টলেক সেক্টর 5-এ যে অফিস আছে সেই অফিসের একটি ঘরে এবং একদম কোণা থেকে, মানে রুমের কোনো কোণা থেকে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল, যেটা বিজেপির পার্টি অফিসে এই রেকর্ডিং করা হয়েছে, পার্টি অফিস থেকে এই ভিডিওটা বাইরে গেছে। অর্থাৎ এই ভিডিওটাকে হাতিয়ার করে দিলীপ ঘোষের রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করার জন্য চেষ্টা চলছে। অর্থাৎ একসাথে পার্টি থেকে ব্রাত করে দেওয়া, দিলীপ ঘোষের রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করার জন্য ইচ্ছাকৃতভাবে এটা করা হয়েছে। এই ভিডিওতে কিন্তু আমি অপরাধের মতো কিছু দেখছি না, কারণ এইটা অন্য কোনো মহিলার সাথে কোনো ঘনিষ্ঠ সম্পর্ক বা অবৈধ সম্পর্ক যেটা বিজেপি নেতারা করে থাকে এরম নেই, নিজের স্ত্রীর সাথে ঘনিষ্ঠ হয়েছে, এটাকে বাজারে যেটা যারা ছাড়ছে তারাই হচ্ছে মূল কালপিট। এবং যারা ছাড়ছে, কারা ছাড়ছে? বিজেপির লোকেরা, বিজেপির ইউটিউবাররা। অর্থাৎ দিলীপ ঘোষকে রাজনৈতিকভাবে শেষ করার জন্য এই ভিডিওটা এখন বাজারে ছাড়া হয়েছে। কারণ সম্প্রতি দিলীপ ঘোষ ইউটিউবারদের, বিজেপির Suvendu Adhikari পোষা ইউটিউবারদের, মানে যাদের কুকুরের সাথে তুলনা করেছেন, রুটি ফেললে তারা দৌড়ে আসে লেজ নাড়তে নাড়তে, বেজন্মা ইত্যাদি শব্দ প্রয়োগ করেছেন। ওই শফিকুল থেকে শুরু করে মানব গুহ থেকে শুরু করে রোজিনা, যারা যারা আছে, ওই স্বপন, সন্ময় ব্যানার্জি থেকে শুরু করে এরকম বহু রয়েছে, তাদের সম্পর্কেই বলেছিলেন দিলীপ ঘোষ। এবার তারা বলছেন, যেমন রোজিনার ভিডিও করতে গিয়ে বলছে যে পাপ বাপকেও ছাড়ে না। অর্থাৎ দিলীপ ঘোষ এই এদেরকে গালাগালি করে, বিজেপির এজেন্ট, দালাল, ইউটিউবারদের গালাগালি করে যে পাপ করেছে তার জন্যই নাকি এটা। ঘটনাটা অনেক পুরনো, ভিডিওটা অনেক পুরনো, আর রিসেন্ট বক্তব্য রেখেছেন দিলীপ ঘোষ। ফলে পরিষ্কার যে এই বিজেপির পোষা বা Suvendu Adhikari পোষা কুকুর বাহিনী দিলীপ ঘোষের কথায় সেই ইউটিউবাররা এবার এই ভিডিওকে সমাজ মাধ্যমে ভাইরাল করছেন, যাতে বিজেপি পার্টি থেকে তাকে বহিষ্কার করে দিলীপ ঘোষকে। এবং এখানে মজার ব্যাপার, এবং তার সিকিউরিটি তুলে নেয়। এখানে আরেকটা মজার ব্যাপার, সেটা হচ্ছে যে দিলীপ ঘোষের মানে রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করার তো একটা উদ্দেশ্য আছে, উল্টে মানে রীতিমতো বিজেপি জোর করে চাইছে দিলীপ ঘোষকে তৃণমূলে পাঠানোর চেষ্টা।
কিন্তু আমি এখনো পর্যন্ত ভিডিওটা যা দেখেছি, যা বুঝেছি, তাতে আমার এখানে কোনো অপরাধ করে ফেলেছেন দিলীপ ঘোষ এরকম মনে হয়নি। বরং যারা এই ভিডিওটা ভাইরাল করেছেন তাদের স্বামী স্ত্রীর ঘনিষ্ঠ সময়ের দৃশ্যটাকে রেকর্ড করে এবং বাইরে যেটা পাচার করে এখন যেটা চলছে সেটা নোংরামি, এবং যারা করেছেন তারা হচ্ছে সবথেকে বড় কালপিট, এবং তাদের অবশ্যই আইনের আওতায় এনে সাজা দেওয়া উচিত। কারা এই ভিডিও কেন ভাইরাল করলো আর এই ব্যাপারে আমি জানি Suvendu Adhikari মূল মাস্টার মাইন্ড, কারণ তার ইশারা ছাড়া এই ধরনের ভিডিও পার্টি অফিস থেকে বাইরে বেরোনো অসম্ভব ব্যাপার। যাই হোক, আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই দেবেন, ভিডিওটি ব্যাপক ভাইরাল করবেন। তার আগে আরেকবার আপনাদের একটু দেখিয়ে দিই, কারণ আমার নিজেরই খারাপ লাগে জিনিসটা দেখাতে। আমার কাছে পুরো একদম ক্লিয়ার ভিডিও আছে। তো বিষয়টা হচ্ছে যে এই ভিডিও নিয়ে যত বিতর্ক, ঠিক আছে, তো এখনকার মতো রাখছি, আবার দেখা হবে রাত 9টার লাইভে। এখনের মতো। আর ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আর এই যে নোংরামি চলছে এটা যাতে বন্ধ হয়, এবং যারা এই স্বামী স্ত্রীর, দিলীপ ঘোষের স্বামী স্ত্রীর যে ভিডিওটাকে ভাইরাল করছে, বিজেপির পার্টি অফিস থেকে বাইরে বেরিয়েছে, এটা শুভেন্দু অধিকারীর পরিকল্পনা ছাড়া আর কিছুই হতে পারে না, কারণ তার ইশারা ছাড়া পার্টি অফিস থেকে এই গোপন ভিডিও বাইরে বেরোতেই পারে না। অর্থাৎ এতে বিজেপি, Suvendu Adhikari, বিজেপির যারা দালাল ইউটিউবার, যাদেরকে কুকুর বলে সম্বোধন করেছে দিলীপ ঘোষ, তাদের কারসাজি। যাই হোক, আপনার মতামত কমেন্ট বক্সে দিন, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন। ধন্যবাদ।